হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং ওয়েবসাইট নিয়ে চলে এসেছি। তো গাইস, এটি একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। এই ওয়েবসাইটটিতে আপনারা trx মাইনিং করে ইনকাম করতে পারবেন। মিনিমাম তিনটা trx হলে এই ওয়েবসাইটটিতে আপনারা উইথড্রটা করতে পারবেন। তো গাইস, আজকের ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ওয়েবসাইটটির নিয়ম অনুযায়ী যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনার টিআরএক্সটা ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডে মিস না করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন। তো চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকে আপনাকে কোনো ভিপিএন বা কোনো অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করতে হবে না। আপনি জাস্ট একটা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তো ব্রাউজারে নিয়ে যাওয়ার পর ওইখান থেকে আপনি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর কাজ স্টার্ট করতে পারবেন। তো ওই লিঙ্কটি আপনারা কোথায় পাবেন? তো ওই লিঙ্কটি পাওয়ার জন্য আজকের এই ভিডিওটির এখান থেকে আপনারা কমেন্ট বক্সটা চেক করবেন। কমেন্ট বক্স চেক করলে এখানে Website Link বলে একটা অপশন পাবেন। তো ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি রিডাইরেক্ট করে একটা ব্রাউজারে নিয়ে আসবে। তো এরকম করে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে আসবে। তো ব্রাউজারে নিয়ে আসার পর এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো কীভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, এখানে প্রথমে আপনার একটা মোবাইল নাম্বার দিবেন, তারপরে এখানে লগ ইন পাসওয়ার্ড দিবেন। অবশ্যই আট ক্যারেক্টার, আট ক্যারেক্টারের নিচে পাসওয়ার্ড দিলে কিন্তু নেবে না, অবশ্যই আট ক্যারেক্টারের উপরে দিবেন, অবশ্যই স্ট্রং। এইখানে যে পাসওয়ার্ডটা দিবেন সিকিউরিটি পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা দিতে পারেন। সিকিউরিটি পাসওয়ার্ড হচ্ছে আপনি উইথড্র করার সময় একটা পাসওয়ার্ড লাগবে। তো উইথড্র করার সময় যে পাসওয়ার্ডটা লাগবে, তো ওই পাসওয়ার্ডটা এখানে সিকিউরিটি পাসওয়ার্ড হিসেবে দিতে হবে। তারপরে এখানে আপনার একটা ইনভার্ট কোড থাকবে, তো এটা অটোমেটিক থাকবে, এটাকেও চেঞ্জ করবেন না। তারপরে এখানে আপনাকে ক্যাপচা পূরণ করতে হবে, আপনাদের অন্য আসতে পারে, তা সবসময় সহজ আসবে। তো এখানে আমি সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইজ দেখেন, এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। আপনারা এইভাবে সঠিকভাবে সব কিছু পূরণ করবেন। সঠিকভাবে সব কিছু পূরণ করা শেষ হলে এখান থেকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেস হয়ে গেলে এখান থেকে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করলে এখান থেকে আপনি সাইন ইন করতে পারবেন। আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিয়ে এখানে এটা অন করে দেবেন। অন করে দেওয়ার পর এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট একদম সাকসেস হবে। তো দেখেন এটা ওয়েবসাইটের মেইন ইন্টারফেস। তো এখানে আসলে দেখবেন প্রথমে একটা নোটিশ। তো অ্যানাউন্সমেন্ট নোটিশটা আপনারা সকলে পড়ে নেবেন। এখানে কত trx হলে উইথড্র, কত trx আপনি ডিপোজিট করলে কত পার্সেন্ট আপনি মূলধন পাবেন, তো সেটা আপনার এখানে সব কিছু বলে দেওয়া হবে। তো এটা আপনারা সকলে পড়ে নেবেন। তারপরে শেষ হলে এখান থেকে ক্লোজ করে দেবেন। তো দেখেন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনি একটা বোনাস পেয়ে যাবেন, প্রায় এগারোশো টিআরএক্সের মতো একটা বোনাস পেয়ে যাবেন। তো এগারোশো টিআরএক্সের মূল্য দেখেন এখানে নিচে আসলে দেখবেন তো দেখেন এখানে প্রায় আটাশি ডলার। তো দেখেন জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করলে এখান থেকে আপনারা আটাশি ডলার একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই সঠিকভাবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকে বোনাসটা আপনারা কালেক্ট করতে পারবেন। তো দেখেন আর একটা নিচে আসলে এখানে প্রায় তাদের অনেকগুলো মেম্বার রয়েছে, কাজ করতেছে বর্তমান। তো আপনারা এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। এটা একটা ডিপোজিট ওয়েবসাইট। তো এটা আপনাকে একশো পার্সেন্ট পেমেন্ট করবে। তো প্রথমে আপনাকে এখান থেকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য আপনাকে এখান থেকে তিনটা trx মিনিমাম ডিপোজিট করতে হবে। তিনটা trx ডিপোজিট করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপর থেকে এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো অবশ্যই প্রথমে তিনটা trx এখান থেকে ডিপোজিট ডিপোজিটে ক্লিক করে ডিপোজিট করে নেবেন। তো এখানে কীভাবে ডিপোজিট করবেন, ওখানে ডিপোজিটে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা অ্যাড্রেস শো করবে, trx অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা কপি করে আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে সেন্ড করে দেবেন। আপনার টিআরএক্সটা তিনটা trx এখানে সেন্ড করে দেবেন। তো তিনটা trx সেন্ড করে দিলে এখান থেকে আপনার ডিপোজিটটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন কীভাবে ডিপোজিট করতে হয়, তো আমি সেটা দেখিয়ে দিলাম না। এই অ্যাড্রেসটা কপি করে আপনি এখানে টিআরএক্সটা সেন্ড করে দিলে হয়ে যাবে এখানে ডিপোজিট। তারপর থেকে এখান থেকে আপনারা ইয়া করতে পারবেন, উইথড্র করতে পারবেন। এখানে নিজ দায়িত্বে ডিপোজিট করার কারণ এটি একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। এটি আপনাদের কতদিন সার্ভিস দেবে সেটা কেউ জানে না। তো অবশ্যই নিজ দায়িত্বে আপনারা এখানে ডিপোজিটটা করবেন। তো ডিপোজিটটা আপনারা অনেকেই জানেন কীভাবে ডিপোজিট করতে হয়। তো আমি এখান থেকে উইথড্র কীভাবে করবেন সেটা এখন দেখা দেবো। তো উইথড্র করার জন্য এখানে উইথড্রতে ক্লিক করবেন। তো উইথড্রতে ক্লিক করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার অ্যাকাউন্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন এখানে আপনার ডেইলি লিমিটটা শো করবে। তো ওই ডেইলি লিমিট অনুযায়ী আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন। যদি ডিপোজিট না করেন তাহলে কিন্তু এখান থেকে উইথড্রটা করতে পারবেন না। অবশ্যই প্রথমে আপনারা ডিপোজিট করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো তারপর এখান থেকে আপনারা উইথড্র করার জন্য আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দেবেন, বেসিক না প্রমোশন অ্যাকাউন্ট। তো আমাদের সকলের বেসিক অ্যাকাউন্ট, তো এখানে বেসিক সিলেক্ট করে দেবেন। তো বেসিক সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার লিমিটটা দিবেন। এখানে যে লিমিটটা দিবে ঠিক সেম এখানে লিমিটটা বসিয়ে দিবেন। তারপর আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস অর্থাৎ trx অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ইন্টার সিকিউরিটি কি, তো এই আপনি অ্যাকাউন্ট করার সময় যে সিকিউরিটি কিটা দিছেন সেই সিকিউরিটি পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তো সিকিউরিটি পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনার কনফার্ম করলে অ্যাকাউন্টটা আপনার উইথড্রটা দুই থেকে তিন মিনিট বা এক থেকে তিন সেকেন্ডের মধ্যে তারা পেমেন্টটা করে দেয়। তো প্রতিদিন তাদের এখান থেকে আপনারা নোটিশটা পড়ে নেবেন। এখানে নোটিশে ক্লিক করে নোটিশটা পড়ে নেবেন। তো এইভাবে এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনারা ফ্রিতে কীভাবে ইনকাম করবেন, এখানে ফ্রিতে ইনকাম করার জন্য এখানে মাইনে ক্লিক করবেন। তো মাইনে ক্লিক করলে এখান থেকে আপনাদের বোনাসটা দিবে প্রতিদিন। এখানে এখানে অনেকগুলো নোটিফিকেশন আসবে। তো নোটিফিকেশনগুলো আপনারা চেক করলে এখান থেকে বোনাসগুলো পেয়ে যাবেন। তো বর্তমানে আমার একটা নোটিফিকেশন, আপনি যদি এখানে উইথড্র করেন, ডিপোজিট করেন, তাহলে কিন্তু বোনাসগুলো আপনারা পাবেন।
তো গাইস এখানে আর বেশি কিছু নেই, আপনারা জাস্ট ডিপোজিট করবেন আর এখান থেকে প্রতিদিন উইথড্রটা করবেন, এটাই এখানে কাজ, তাছাড়া কোনো কাজ নেই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।